আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে বৈদ্যুতিক সিলিং ফ্যান সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের ভাইভা পরীক্ষা তথা বিভিন্ন জবের ভাইভা পরীক্ষায় করা হয়। ইলেকট্রিক্যালের বিভিন্ন বিষয়ের নিয়মিত ভিডিও পেতে EEE Knowledge Station page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর প্রশ্ন, সিলিং ফ্যান কী ধরনের মোটর? উত্তর, ceiling fan single phase induction motor. দুই নম্বর প্রশ্ন, সিলিং ফ্যান কী ধরনের লোড? উত্তর, সিলিং ফ্যান এক প্রকারের লাইটিং লোড। তিন নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের ভোল্টেজ গ্রেড কত? যেহেতু সিলিং ফ্যান আবাসিক বাসাবাড়িতে ব্যবহার করা হয়, আমাদের আবাসিক বাসাবাড়িতে দুইশো তিরিশ ভোল্টেজের লাইন থাকে, এজন্য সিলিং ফ্যানের ভোল্টেজ গ্রেড দুইশো তিরিশ ভোল্ট বলতে হবে। যদিও বাজারে ডিসি ভোল্টেজের সিলিং ফ্যানও পাওয়া যায়। চার নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের পাওয়ার কত? উত্তর, বিএনবিসি অনুযায়ী ম্যাক্সিমাম একশো ওয়াট, তবে বাজারে সত্তর ওয়াট কিংবা আশি ওয়াটের সিলিং ফ্যান পাওয়া যায়। পাঁচ নম্বর প্রশ্ন, সিলিং ফ্যান কানেকশনে কোন সাইজের কেবল ব্যবহার করতে হবে? সিলিং ফ্যান যেহেতু এক প্রকারের লাইটিং লোড, আর বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের রুলস অনুযায়ী লাইটিং লোডে minimum one point five mm স্কোয়ারের কেবল ব্যবহার করতে হবে, তাহলে সিলিং ফ্যান কানেকশনে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর কেবল ব্যবহার করতে হবে। ছয় নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানে কয়টি পাখা থাকে? উত্তর, ব্লেড শব্দের অর্থ হলো পাখা, তিনটি কিংবা চারটি, তবে সচরাচর তিনটি পাখাওয়ালা ফ্যানই আমরা দেখতে পাই। সাত নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের সাইজ কত? উত্তর, ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি ও ছাপ্পান্ন ইঞ্চি। আট নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানে কয়টি কয়েল থাকে ও কী কী? উত্তর, দুইটি কয়েল থাকে, স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল। রানিং কয়েল হলো মেইন কয়েল আর স্টার্টিং কয়েল হলো সাহায্যকারী কয়েল। নয় নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের কোন কয়েলের রেজিস্ট্যান্স বেশি কিংবা কম থাকে? যেহেতু স্টার্টিং কয়েলে প্যাচ সংখ্যা বেশি হয় তাই স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি হবে, আর যেহেতু রানিং কয়েলে প্যাচ সংখ্যা কম হয় তাহলে রানিং কয়েলে রেজিস্ট্যান্স কম হবে। তবে এটা বিভিন্ন কোম্পানির ফ্যানের উপরে ডিপেন্ড করে। দশ নম্বর প্রশ্ন, টেস্ট ল্যাম্প দিয়ে চেক করলে কোন কয়েলে আলো বেশি কিংবা কম জ্বলবে? যেহেতু রানিং কয়েলে প্যাচ সংখ্যা কম, সেক্ষেত্রে রানিং কয়েলে টেস্ট ল্যাম্পটি বেশি আলো দিবে, আর যেহেতু স্টার্টিং কয়েলে প্যাচ সংখ্যা বেশি হয় টেস্ট ল্যাম্পটি আলো কম জ্বলবে। এগারো নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের বিভিন্ন অংশের নাম বলুন। উত্তর, সিলিং ফ্যানের বিভিন্ন অংশগুলোর নাম হলো, আমরা যে উপরে যে টুপির মতো দেখতে পাই ওগুলোকে ক্যানোপি বলে। উপরের দিকে থাকে টপ ক্যানোপি, নিচে থাকে বটম ক্যানোপি, এছাড়া থাকে আপনার বিভিন্ন নাট বোল্ট থাকে, শ্যাফট থাকে, স্টেটর থাকে, রোটর থাকে। যে অংশে আমরা কয়েল পেঁচাই এই অংশের নাম হলো স্টেটর। এছাড়া থাকে ক্যাপাসিটর, আর যে অংশটি ঘোরে সেটা হলো রোটর। এছাড়া থাকে ফ্যান ব্লেড এবং থাকে ডাউন রড। সিলিং ফ্যানের কয়েল বাঁধার তারের নাম কি? উত্তর, সুপার এনামেল কপার ওয়্যার। বারো নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের কয়েল কয়ভাবে বাঁধা যায়? উত্তর, দুইভাবে, চেইন কয়েল এবং বক্স কয়েল। তেরো নম্বর প্রশ্ন, কোন কয়েলে প্যাচ সংখ্যা বেশি হয়? চেইন কয়েলগুলোর থেকে বক্স কয়েলে প্যাচ সংখ্যা বেশি হয়। চেইন কয়েলে তিনশো, তিনশো বিশ কিংবা তিনশো তিরিশ এরকম থাকে, আর বক্স কয়েলগুলোতে চারশো আশি, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো প্যাচ হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, ক্যাপাসিটর কীভাবে কানেকশন থাকে? ক্যাপাসিটর স্টার্টিং কয়েলের সাথে সিরিজ কানেকশনে থাকে এবং রানিং কয়েলের সাথে প্যারালাল কানেকশনে থাকে। পনেরো নম্বর প্রশ্ন, ক্যাপাসিটরের সাইজ কত? উত্তর two point two microfarad, two point five microfarad, three point five microfarad. ষোলো নম্বর প্রশ্ন, সিলিং ফ্যান ফ্লোর থেকে কত উপরে থাকবে? উত্তর two point seven five metre. আঠারো নম্বর প্রশ্ন, সিলিং থেকে সিলিং ফ্যানের দূরত্ব কতটুকু থাকবে? পয়েন্ট ফাইভ মিটার, এক মিটারে থ্রি পয়েন্ট আটাইশ ফিট। উনিশ নম্বর কোশ্চেন, সিলিং ফ্যানের কয়েল বাঁধার তারের সাইজগুলো কী কী? উত্তর চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং ছয়ত্রিশ। তবে চৌত্রিশ নম্বর তারটি বেশি ব্যবহার করা হয়। এই চৌত্রিশ নম্বর তারের দাম হলো চোদ্দোশো, পনেরোশো কিংবা ষোলোশো, তবে বিভিন্ন কোম্পানি অনুযায়ী দামটা নির্ভর করে। বিশ নম্বর কোশ্চেন, ভালো কিছু সিলিং ফ্যানের কোম্পানির নাম বলুন। এক্ষেত্রে বলবেন ওয়ালটন, সুপারস্টার, বিআরবি, ন্যাশনাল, জিএফসি, এগুলো ভালো কোম্পানির সিলিং ফ্যান।